এই অমানবিকতা, এই অমানবিকতা, অমানবিক, অমানবিক, আরে তো জিবাটকে অনাবিক, অনামিক, অনা অনা অনাহারে অমানবিকতা।
তো আমাকে সবাই বলছে যে হাত নাড়াতে হয় সবাইকে দেখলে, তো আমি এখন মোটামুটি সবাইকে দেখলে হাত নাড়ানোর চেষ্টা করছি।
মা মনে হয় খারাপ পেল। হ্যাঁ, খুব ভালো হয়েছে তো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বাড়িতে কেউ আছেন নাকি প্রেজেন্ট প্লিজ?
কে? কাকে চাই?
এই তো অনেকে আছেন দেখছি।
আপনি এখানে?
আরে শালার পুতেরা, সবাই হাত তোলেন। এই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত কর। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। ওই ওই এটা করে কোনোদিন মনে মনে কবি।
এই সময় কম, শুরু করো।
বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1320 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল পূর্তি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিশ্চয়।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো।
শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড না। আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন, আমরা সবই করি।
চল তোকে খুব টাটা বাইন্ধে দেবো, চল চল চল। আর পালাজ কোথায়? বুড়াই যাইতে পারি, ইমিউনিটি পাওয়ার আছে রে, চলে আয়।
কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো।
মামা, বাবা।
ওই মেয়ে মহিলা নার্ভাস হয়ে যায় 3 মিনিটে, আর নারীর এত ক্ষমতা।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা।
পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে।
পিতামাতার নাম রেখেছিল বদিউজ্জামাল। মাদ্রাসার তালেবুল উলুমরা ডাকে বদি।
ভিডিওটি আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ভালো লাগা আমাদেরকে জানিয়ে দিবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে অন্য কোনো ভিডিওতে।